একটি ভূমি যা হাজার বছর ধরে রহস্যের আবরণে ঢাকা, ফিলিস্তিন এক নাম যা যুদ্ধ, ধর্ম, সভ্যতা এবং অজানা গোপনীয়তার সাথে জড়িত। এখানে প্রাচীন সভ্যতার ছায়া লুকিয়ে আছে, যেখানে রাজা, যোদ্ধা এবং মানুষেরা তাদের বিশ্বাসের জন্য লড়াই করেছে। কিন্তু কি এই ভূমির সত্যিকারের রহস্য? আসুন আমরা এই অন্ধকার পথে যাত্রা করি, যেখানে ইতিহাসের পাতায় লুকানো সত্য উন্মোচিত হবে। এটি শুধু একটি গল্প নয়, এটি একটি রহস্যময় অনুসন্ধান যা প্রাচীনতম যুগ থেকে আধুনিক সংঘর্ষ পর্যন্ত বিস্তৃত। আমাদের যাত্রা শুরু হয় প্রাগৈতিহাসিক যুগ থেকে, যখন পৃথিবী এখনও অজানা ছিল। বারো হাজার পাঁচশো থেকে নয় হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে ফিলিস্তিনের মাটিতে বাস করত নাতুফিয়ান সংস্কৃতির মানুষেরা, শিকারী সংগ্রাহক যারা গুহা এবং গ্রামে বাস করত। তারা প্রথম কৃষি শুরু করেছিল, কিন্তু কি ছিল তাদের গোপন জীবন? প্রত্নতাত্ত্বিক খনন থেকে জানা যায় তারা পশু শিকার করত, ফল সংগ্রহ করত এবং সম্ভবত প্রথম স্থায়ী বসতি গড়ে তুলেছিল। কিন্তু ছায়ায় লুকিয়ে আছে কি? তাদের গুহার দেয়ালে খোদাই করা চিহ্নগুলো কি সেগুলো কোনো গোপন ভাষা না অতীতের অভিশাপ? এই নাতুফিয়ানরা ছিলেন প্রথম যারা মৃতদেহকে সমাধি দিত, কিন্তু কেন? কি ছিল তাদের মৃত্যুর পরে জীবনের বিশ্বাস? আজও জেরিকোর কাছে খননকৃত সাইটগুলোতে লুকিয়ে আছে তাদের হাড় এবং সরঞ্জাম, যা বলে দেয় একটি রহস্যময় সভ্যতার গল্প। এই যুগ থেকেই ফিলিস্তিন হয়ে উঠল একটি সেতু। কিন্তু কি গোপন মাইগ্রেশন ঘটেছিল এখানে, যা মানবজাতির ইতিহাস বদলে দিল? ব্রোঞ্জ যুগে প্রায় তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে এই মাটিতে উঠে এলো ক্যানানাইটস, এক রহস্যময় জাতি যারা শহর রাজ্য গড়ে তুলেছিল। মিশরীয় ফেরাওদের ছায়ায় তারা বেঁচে ছিল, কিন্তু তাদের বিশ্বাস ছিল বিভিন্ন। তারা কাল্পনিক দেবতা যেমন বাল এবং আশেরার উপাসনা করত বলে প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়। এটা ছিল তাদের প্রাচীন সংস্কৃতির অংশ, কিন্তু আজ আমরা জানি এগুলো মানুষের তৈরি বিশ্বাস। প্রত্নতাত্ত্বিকরা আজও খুঁজে বেড়ান সেই লুকানো মন্দিরগুলো, যেখানে তারা বলি দিত এবং যুদ্ধ করত। তারপর এলো ফিলিস্তিনীয়রা, সমুদ্র থেকে আসা যোদ্ধা। তারা আয়রন যুগে প্রায় বারো হাজার খ্রিস্টপূর্বাব্দে এই ভূমি দখল করল। তাদের নাম থেকেই এসেছে Palestine. কিন্তু কোথা থেকে এলো তারা? গ্রিক দ্বীপ থেকে না অন্য কোনো অজানা মহাদেশ থেকে? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস লিখেছেন, এরা ছিল পেলেসেট, এক রহস্যময় জাতি যারা ইসরায়েলীয়দের সাথে লড়াই করেছে। আজও গাজার ধ্বংসাবশেষে লুকিয়ে আছে তাদের অস্ত্রের ছায়া, যেমন লোহার তরোয়াল এবং যুদ্ধের সরঞ্জাম। বাইবেলের পাতায় লুকানো আছে আরও রহস্য। ইসরায়েলীয়রা এসে দাবি করল এই ভূমি তাদের প্রতিশ্রুত ভূমি, কিন্তু কি ছিল সেই গোপন চুক্তি?
যুদ্ধ, বিজয় এবং নির্বাসন, এই চক্র চলতে থাকলো। অ্যাসিরিয়ানরা সাতশো একুশ খ্রিস্টপূর্বাব্দে এবং ব্যাবিলিয়নরা পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে আক্রমণ করলো, হাজার হাজার নির্বাসিত করলো। রোমানরা এসে নাম দিল সিরিয়া প্যালেস্টিনা, যেন একটি অভিশাপ। কিন্তু কেন, কি লুকানো ছিল সেই নামের পিছনে? পারস্য, গ্রিক এবং রোমান সাম্রাজ্যের ছায়ায় এই ভূমি বদলাতে থাকলো, কিন্তু তার গোপনীয়তা অটুট রইল। সপ্তম শতাব্দীতে ছশো আটত্রিশ সালে যখন পৃথিবী অন্ধকার যুগে ডুবেছিল, তখন আরব মুসলিমরা এসে ফিলিস্তিনদেরকে আলোকিত করল। খলিফা উমর ইবনুল খাত্তাবের নেতৃত্বে জেরুজালেম জয় করল, এক রহস্যময় বিজয়, যেখানে মসজিদুল আকসা গড়ে উঠল। কিন্তু কি গোপন শক্তি ছিল সেই পবিত্র স্থানে? ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম সবাই দাবি করে এটি তাদের, কারণ এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিরাজের গল্প লুকিয়ে আছে। উমাইয়া এবং আব্বাসীয় খিলাফতের যুগে ফিলিস্তিন হয়ে উঠল একটি সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে বিজ্ঞান এবং শিল্প ফুটে উঠল। ক্রুসেডারদের আক্রমণ এক হাজার নিরানব্বই সালে তারা জেরুজালেম দখল করল, কিন্তু সালাউদ্দিন আইয়ুবী এগারোশো সাতাশি সালে ফিরিয়ে নিল। কি ছিল সে যুদ্ধের গোপন কৌশল? অটোমান সাম্রাজ্যের ছায়ায় ফিলিস্তিন চারশো বছর ধরে শান্ত ছিল। পনেরোশো ষোলো থেকে উনিশশো সতেরো পর্যন্ত সুলতানরা শাসন করল, কিন্তু লুকানো ছিল একটি ষড়যন্ত্র। ইহুদিরা ফিরে আসতে শুরু করলো, জায়োনিজমের ছায়া লম্বা হলো। কিন্তু কেন, কি ছিল সেই গোপন পরিকল্পনা যা প্রথম বিশ্বযুদ্ধের পর উন্মোচিত হলো? অটোমান যুগে ফিলিস্তিন ছিল একটি বহু সাংস্কৃতিক এলাকা, যেখানে আরব, তুর্কি এবং ইহুদিরা শান্তিতে বাস করত। উনিশশো সতেরো সাল বালফোর ডিক্লারেশন, একটি চিঠি যা ফিলিস্তিনিদের ভাগ্য বদলে দিল। ব্রিটিশরা প্রতিশ্রুতি দিল ইহুদিদের একটি জাতীয় গৃহ, কিন্তু কেন, কি লুকানো ছিল সেই চিঠির পিছনে? সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র না ধর্মীয় গোপনীয়তা? লিগ অফ নেশনস উনিশশো বাইশ সালে ব্রিটিশ ম্যান্ডেট দিল এবং ফিলিস্তিন হয়ে উঠল একটি যুদ্ধক্ষেত্র। ফিলিস্তিনিরা বিদ্রোহ করল। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সালের গ্রেট রিভল্টে হাজার হাজার মানুষ মারা গেল। উনিশশো সাতচল্লিশ সালে ইউএন পার্টিশন প্ল্যান, ফিলিস্তিনকে দুভাগে ভাগ করার পরিকল্পনা। কিন্তু উনিশশো আটচল্লিশ নাকবা অথবা বিপর্যয়, সাত লক্ষ পঞ্চাশ হাজার ফিলিস্তিনি নির্বাসিত হলো, পাঁচশোর বেশি গ্রাম ধ্বংস হলো। কিন্তু কি ছিল সেই রাত্রির গোপনীয়তা? গ্রামগুলো ধ্বংস, লোকেরা পালালো, একটি রহস্যময় বিপর্যয়। ফিলিস্তিনের দৃষ্টিকোণ থেকে এটি জাতিগত নির্মূল, ইসরায়েলি দৃষ্টিকোণ থেকে বেঁচে থাকার লড়াই। শরণার্থীরা আজও ক্যাম্পে বাস করে, তাদের গল্প লুকিয়ে আছে ছায়ায়। উনিশশো সাতষট্টি ছয় দিনের যুদ্ধ, যেখানে Israel Gaza, West Bank, Sinai এবং গোলান হাইটস দখল করল। কিন্তু কি ছিল সেই রহস্যময় কৌশল? আরব দেশগুলো পরাজিত, ফিলিস্তিনিরা আরও গভীর ছায়ায় ডুবে গেল। ইউএন রেজলিউশন দুইশো বিয়াল্লিশ দাবি করল দখলকৃত ভূমি ফিরিয়ে দেয়া, কিন্তু ছায়া লম্বা হলো। উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপুর যুদ্ধ, মিশর এবং সিরিয়ার আক্রমণ, কিন্তু শান্তি চুক্তি এলো না। তারপরেই প্রথম উনিশশো সাতাশি থেকে উনিশশো তিরানব্বই, যেখানে পাথর ছুঁড়ে বিদ্রোহ। দ্বিতীয় দুই হাজার থেকে দুই হাজার পাঁচ, যা আরও রক্তক্ষয়ী, কিন্তু লুকানো ছিল কি? হামাসের উত্থান উনিশশো সাতাশি সালে, এক রহস্যময় সংগঠন যা গাজায় ক্ষমতা দখল করল দুই হাজার সাত সালে। ইসরায়েল বলে এরা সন্ত্রাসী, ফিলিস্তিনীয়রা বলে মুক্তিযোদ্ধা। পিএলও এর নেতা ইয়াসির আরাফাতের লড়াই, কি ছিল তার গোপন কৌশল? ওসলো অ্যাকর্ড উনিশশো তিরানব্বই সালে এক গোপন চুক্তি যা শান্তি প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কেন ভেঙে গেল? ছায়ায় লুকিয়েছিল বিশ্বাসঘাতকতা, অসম্মতি এবং সেটেলমেন্টের বৃদ্ধি। ক্যাম্প ডেভিড সম্মেলন দুই হাজার সালে ব্যর্থ হলো এবং ছায়া আরও গাঢ় হলো। আজ দুই হাজার পঁচিশ সালে গাজা একটি খোলা কারাগার। দুই হাজার ছয় সাল থেকে ব্লকেড যুদ্ধ এবং সাত অক্টোবর দুই হাজার তেইশ হামাসের আক্রমণ, যা ইসরায়েলের প্রতিক্রিয়া ডেকে আনলো। কিন্তু কি লুকানো ছিল সেই দিনের পিছনে? ফিলিস্তিনের দৃষ্টিকোণ থেকে এটি প্রতিরোধ, ইসরায়েলি থেকে সন্ত্রাস, হাজার হাজার মৃত্যু, হাসপাতাল ধ্বংস এবং শিশুদের কান্না। ছায়া বলে এটা অমীমাংসিত। ওয়েস্ট ব্যাংকে সেটেলমেন্ট উনিশশো সাতষট্টি সাল থেকে ইসরায়েলি বসতি যা ফিলিস্তিনি ভূমি দখল করছে। আজ সাত লক্ষর বেশি সেটেলার আছে, কিন্তু কেন? কি গোপন পরিকল্পনা গ্রেটার ইসরায়েলের? আন্তর্জাতিক আইন বলে এটা অবৈধ, কিন্তু ছায়া লম্বা হচ্ছে। ফিলিস্তিনি অথরিটির লড়াই, কি তাদের গোপন চ্যালেঞ্জ? ফিলিস্তিনের সংস্কৃতি এক রহস্যময় মোজাইক, ডাবকা নাচ যা যুদ্ধের ছন্দে জীবিত, ফালাফেল, হুমুস এবং মাকলুবা পরিবারের গোপন রেসিপি যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে, লোককথা যেখানে গল্প লুকিয়ে আছে স্বাধীনতার, কবিতা এবং সাহিত্য, মাহমুদ দারউইশের কথা যা ছায়ায় আলো ছড়ায়। মানুষেরা স্থিতিস্থাপক, কিন্তু ছায়ায় ঢাকা। শরণার্থী ক্যাম্পে জন্ম নেওয়া শিশুরা যারা স্বপ্ন দেখে স্বাধীনতার, নারীরা যারা লড়াই করে পরিবার চালায়, যুবকরা যারা শিক্ষা নেয় ছায়ার মধ্যে। কিন্তু কি তাদের গোপন শক্তি? আত্মসম্মান, ইমান এবং পরিবারের বন্ধন। আজও গাজায় জীবন চলছে, কিন্তু রহস্য লুকিয়ে আছে প্রতিদিনের লড়াইয়ে। ফিলিস্তিনের মাটিতে লুকিয়ে আছে অজানা প্যালিওলিথিক যুগ থেকে, যেখানে প্রথম মানুষের পায়ের ছাপ আছে। কিন্তু কি তাদের গোপন জীবন এবং আজকের সংঘর্ষ? কি লুকানো ষড়যন্ত্র, আন্তর্জাতিক সমর্থন, অর্থনৈতিক ব্লকেড এবং মিডিয়ার ছায়া? ভবিষ্যৎ একটি।